আবৃত্তি করছি কবি মারুফ রায়হানের কবিতা সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ। তোতাখালা, পাখির নামে তোমার নাম কে রেখেছিল জানি না। সবুজ তোমার খুব পছন্দের রং ছিল, আর পাখির মতোই মিষ্টি ছিল তোমার কণ্ঠস্বর। যখনই তোমার কথা ভাবি চোখে ভাসে শুধু সবুজ আর সবুজ। জানি না সেদিন তুমি সবুজ শাড়ি পরেছিলে কিনা। স্বদেশের শস্য শ্যামল প্রান্তরের মতো তোমার নামে নাম রূপসী পাখির মতো সবুজে সবুজ, আহা সহস্র সবুজ। সেই সবুজের ভেতরে দেখি লাল রক্তের ছোপ। কটা গুলি লেগেছিল তোমার শরীরে? তোমার সবুজ শাড়ি কতখানি লাল হয়েছিল আমার জানা নেই। সন্ত্রস্ত বর্বর সৈনিকেরা আচমকা ব্রাশ ফায়ার শুরু করে দিয়েছিল। যদি তারা তোমাকে তুলে নিয়ে যেত তাহলে তাহলে কি হতো? তুমি কি বেঁচে থাকতে? তুমি কি বেঁচে থাকতে অর্থহীন বীরাঙ্গনা খেতাব নিয়ে, নাকি আত্মহননের পথ বেছে নিতে? আমি অনুমান করতে ব্যর্থ। গণ আদালতে কজন বীরাঙ্গনা এসেছিলেন, আমার কান্নার বয়স নেই, তবু তাদের দেখে খুব কান্না পেয়েছিল। কি সম্মানই না আমরা করেছি তাদের বাইশ বছর ধরে। করুণ বেঁচে থাকা কিংবা গৌরবময় মৃত্যু, কোনটা শ্রেয় ছিল আমি জানি না। বাস্তবতা হলো, বাস্তবতা হলো তুমি নেই তোতাখালা, তুমি নেই। শুধু জেগে আছে সবুজ শাড়িতে লাল রক্তের ছোপ। আজ পতাকার দিকে তাকালে, আজ পতাকার দিকে তাকালে তোমার সবুজ শাড়ি, তোমার বুকের রক্তের কথা মনে পড়ে যায়। তোমার সবুজ শাড়ি, তোমার বুকের রক্ত, তোমার সম্ভ্রম দিয়ে গড়া আমাদের এই জাতীয় পতাকা। তোতাখালা, যখন পতাকাকে স্যালুট করি তখন তোমাকেই অভিবাদন জানাই। যখন পতাকার নিচে এসে দাঁড়াই তখন আসলে তোমার স্নিগ্ধ আঁচলের স্নেহেই জড়াই। এই পতাকার জন্য আজ আমার এক চোখে অশ্রু, অন্য চোখে অগ্নি। তোতাখালা, তুমি আমাকে আশীর্বাদ করো। তোমার রক্ত ভেজা নরম বুকে মাথা রেখে শেষবার কাঁদতে দাও, যুদ্ধের প্রস্তুতি নিতে দাও। ধন্যবাদ।